হুম, হয়েছে হয়েছে, আপনি সরেন।
থাক থাক স্যার।
ওসি সদর গোপালগঞ্জ আমাকে ফোন দেয় যে স্যার কলপুরে একটা লাশ পাওয়া গেছে। কলপুর একটা ইউনিয়নের নাম। আমি শুনি কি অবস্থায় পাওয়া গেছে, সরি বলতলি ফাঁড়ির আওতাধীন কলপুরে একটা লাশ পাওয়া গেছে। আমি শুনে যে তুমি তাৎক্ষণিকভাবে যাও, কিভাবে পাওয়া গেছে? কয় স্যার অজ্ঞাত, আপাতত অজ্ঞাত, এইভাবে একটা রাস্তার পাড়ে পাওয়া গেছে। আমি তুমি যাও, পুলিশ নিয়ে যাও। ও পুলিশ নিয়ে ঘটনাস্থলে আসে। ইন the mean time আমিও তাৎক্ষণিক এখানে চলে আসি আপনাদের সম্মুখে। এসে লাশের পরিচয় পাই যে তার নাম হাফিজুর রহমান মোল্লা ওরফে রিপন। তা এখানে এসে আমি গোপনে ও প্রকাশ্যে তদন্ত করে যেটা পাইলাম যে এরা দশ পনেরো জন লোক গতকালকে সন্ধ্যার পরে, গতকাল অর্থাৎ তেরো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ সন্ধ্যার পরে এই দক্ষিণপাড়া বিলের পাশে, কলপুর গ্রামের দক্ষিণপাড়া বিলের পাশে পরিত্যক্ত একটি ভিটার উপরে এরা জুয়া খেলতেছিল। তাই নিয়মিত পুলিশ টহল প্রতিদিনই সন্ধ্যার পর আসে ঘুরে রাস্তার, যেহেতু এই ঘটনাস্থল যেখানে তাস খেলতেছিল কাছাকাছি, পুলিশ যাওয়ার পথে এরা আবার যারা তাস খেলে এরা নিজেদের লোক নিয়োগ রাখে যে কখন পুলিশ আসে বা আসে। হয়তো এরা সোর্স মাধ্যমে জানতে পারে, জানতে পুলিশে যে পুলিশ আসতেছে এই কথা শুনে তখন এদিক সেদিক দৌড়াদৌড়ি করে। তাই যে লোক এখানে লাশ পাওয়া গেছে ওনার স্ত্রী, সেও আপনাদের উপস্থিতিতেই উপস্থিত ছিল। তাকে জিজ্ঞাসাবাদ করলাম, উনি নিজে জানাইল যে ওনার হাজবেন্ডের হার্টে মারাত্মক প্রবলেম ছিল এবং হাই ডায়াবেটিসের রোগী, মেরুদণ্ডের হাড় ক্ষয় হয়ে গেছে। তো এখানে আবার সামান্য একটা পানির একটা ইয়ে আছে, দেখেন ওই কচুরি পানা, যেটা দুই আড়াই ফিট পানি। তা আমার যেটা ধারণা এখানে কচুরি পানাগুলো ভাঙ্গাও আছে। উনি ওই রাত্রেবেলায় কচুরি পানা ভাঙে ওপারে উঠে আবার একটু রাস্তার উপরের দিকে ওঠার সময় উনি যেভাবে বসা অবস্থায় মৃত্যু অবস্থায় পাওয়া গেছে, পা হাঁটু কারা, তাতে আমার সন্দেহ হয় যে উনি এই দৌড়ে এবং ওঠার সময় হার্ট অ্যাটাক করে মারা গেছে। তারপরও মৃত্যুর সঠিক কারণ নির্ণয় করার জন্য আমি আমার পুলিশ সুপার মহোদয় স্যারের সাথে কথা বলেছি। স্যারের নির্দেশ মোতাবেক এটা পোস্টমর্টেমে পাঠিয়ে দেওয়া হবে। আমরা পোস্টমর্টেমের রিপোর্ট পেয়ে কার্যকারী ব্যবস্থা গ্রহণ, পরবর্তীতে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করব। এসে স্যার একটা লাশ পাওয়া গেছে, আমি মেম্বারের সাথে আপনাদের এই কথাও আমি ই করলাম, কিন্তু এই মোবাইল যে সিজ হয়েছে হয়েছে এই ধরনের কোনো কথাবার্তা আপনার কাছ থেকে যেহেতু জানছি, আমি এটা পরবর্তীতে জানবো যে তারা এই ঘটনাস্থলে আসছিল কিনা। যেহেতু আমি আপনাদের সম্মুখে আসছি, কত দশ পনেরো মিনিট হলো এই ঘটনা জানতে পারছি। তাই এটা ওনার স্ত্রীর মুখ থেকেও আপনারা শুনছেন যে তার কোনো শত্রু নাই, তার কোনো ই নেই। হয়তো তারা খেলাধুলা করে পুলিশ জানতে পেরে সেখানে যে পরিত্যক্ত অবস্থায় মোবাইল পাইলে নিতেই পারে। এটা আমি জেনে আমি পরবর্তীতে আপনাদেরকে জানাবো।